এতদিন পরে সন্তানের কথা মনে পড়ে চোখের জলে নাকের জলে এক শেষ হচ্ছে। এটা কি নাটক নাকি ভিউজ কামানোর আরেকটি সুন্দর পন্থা? আর আরেকজন বসে গেছে মৌকে নিয়ে খুব সুন্দর সুন্দর কথা বলতে, কিন্তু মৌ এবং কল্লোলের নাম নেওয়ার কিন্তু সাহস সাহস। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি, যদিও তোমরা আমাকে কেউই খুব একটা ভালোবাসা দিচ্ছ না। ঠিক আছে, চলতা হ্যাঁ বস। তো Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটি ভিডিও। বলে না, মানে মুখ থেকে শুধু খারাপটাই বেরোয়, ভালো কথা বলতেই সে শেখেনি। কে? অবশ্যই ওয়াইটির ঘোড়ামুখী লোটে শুটকি। তার নামটা আবার খুব দুঃখী দুঃখ পেয়েছে লোটে শুটকি নামটা দেওয়াতে। তা ওকে লোটে শুটকি ছাড়া আর কে কি বলা যায় বলতো? সামনে থেকে দেখেছি তো সেই জন্য জানি, যেটা তোমরা ভিডিওতে দেখো তারও অর্ধেক। একদম সত্যি সত্যি লোটে মাছ যেরকম শুটকে শুটকানোর পরে যেরকম চেহারাখানা হয় ঠিক সেরকম। কমেন্ট বক্সে একজন আবার লিখেছে এর মতো চেহারা নাকি পয়সা খরচা করে নাকি করে, এর মতো চেহারা নাকি পয়সা খরচা করে জিমে গিয়ে সেই চেহারা রোগা হয়। রোগার একটা লিমিট থাকে, রোগা নিশ্চয়ই নো ডাউট ভালো, আমাদের মতো ঢেপসি মুটকি একেবারেই ভালো না। তো রোগা নিশ্চয়ই ভালো, তাহলে ওই শকুন মরার কাঠ না, শকুন মরার কাঠ নয়। হ্যাঁ, তার সাথে যদি তার মুখের ফেসটা অন্যরকম হয়, হ্যাঁ ওই নাইজেরিয়ার মোটা মোটা ঠোঁট নিয়ে গলার এখান থেকে সব মাল মশলা সেই ডাল ঝোল দেওয়ার মতো দুদিন আগে আমারও ছিল। যাই হোক, দুটো বাচ্চার মা হয়ে যাওয়াতে ডাল ঝোল সব ভরাট হয়ে গেছে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ভালো কথা বলতে শিখিসনি। মৌকে নিয়ে বেশ ভালো ভালো জ্ঞান শুরু হয়েছে। হুম, জ্ঞান শুরু হয়েছে, মৌয়ের টাইটেল পছন্দ হয়নি, তা তোর বোনও তো এই সমস্ত টাইটেল দিয়ে ভিউজ কামাচ্ছে। মৌ টাইটেলে দিয়েছে, কিন্তু সবাই জানে যে মৌ কলকাতায় কখনোই ফ্ল্যাট কিনতে আসেনি, কারণ ওর সুন্দর বাড়ি ঘর আছে। তোর বোনের মতো তো শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে এসে লাত খাচ্ছে না, বাপের বাড়িতে তো আশ্রিতা হয়ে নেই। তো মৌয়ের নিজস্ব বাড়ি ঘর সবই আছে। এবং বেশ কয়েকদিন কয়েক বছর আগেও মৌ বলেছিল যে এই সমস্ত ট্রিটমেন্ট করাতে গেলে ওকে পার্মানেন্ট কলকাতায় যেখান থেকেই করা ওকে সেখানে কলকাতায় এসে থাকতে হবে। তো আমরা সবাই জানি যে মৌ ফ্ল্যাটটা বা রেন্টেই কিনছে, কারণ কোচবিহার থেকে অন্তত কলকাতায় ফ্ল্যাট কেনার মানে কোনো কারণ থাকে না। হ্যাঁ, বরের সার্ভিস থাকে, এ থাকে, সেটা একটা আলাদা কথা। তো অকারণে সেটা না। তো মৌ কখনোই ফ্ল্যাট কেনার কথা বলেনি। ও প্রথম থেকেই ভালো করে ভিডিওটা দেখিস, প্রথম থেকেই ও বলছে ফ্ল্যাট কলকাতায় ফ্ল্যাট ভাড়া নিতে হবে, ভাড়া নিতে হবে। হুম, সেটা অবশ্যই ইউটিউবের টাকায় ভাড়াটা, সেই জন্য ইউটিউব লিখেছে, কারণ হাজবেন্ডের দোকানটা তো আর সেভাবে এখনো পর্যন্ত কিছুই করতে পারলো না, বিক্রি হয়ে গেল। যাই হোক, কথাটা হচ্ছে তোর কথা। মৌ একটা ট্রিটমেন্টে এসছে, এই সময় সবসময় সবাইকে বলে সবাই পজিটিভ থাকতে, পজিটিভ শুনতে, পজিটিভ দেখতে। আর তুই সেই কি বলছিস, ভালো কথা বলতে গিয়ে তোর মুখ থেকে সেই একটা খারাপ বেরোবেই। কোথায় কে আনসাকসেস হয়েছে তোর এখন সেগুলোই মাথায় বাসছে, কারণ পুরো নেগেটিভ ওয়েতে তো তুই চলিস, তোর মাথায় সারাদিন নেগেটিভ করে।
তো সারা মাথায় সারাদিন নেগেটিভ ঘোরে। যদিও বা মৌ তোর জানি না আমি তোর ভিডিও দেখি কিনা, মৌকে হাত জোর করে রিকোয়েস্ট করবো যে এই সময় তোর ভিডিও একেবারেই যেন না দেখে, কারণ নেগেটিভ জিনিস তোর ভিডিওতে সব থেকে বেশি আর নোংরামো। পজিটিভ কথাবার্তা কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কারোর সম্পর্কে তুই ভালো পজিটিভ তুই বলতেই শিখিসনি। কালকে বলেছিলি অবশ্য টিনুকে নিয়ে, সেখানে বলেছিলি কি না এই ভালো হবে, এফআইআর কর ভালো হবে, হুম ধনে প্রাণে বরবাদ হবি, সময় যাবে, এফআইআর কর, এটা হচ্ছে তোর ভালো বুদ্ধি। হ্যাঁ, তো তুই মৌকে ভালো কথা বলছিস, যদি বা মৌ তোর ভিডিও গুলো দেখে, তুই সাকসেস যে কটা তোর সঙ্গে যদি চেনা জানা কেউ থাকে যাদের সাকসেস, যারা সাকসেস হয়েছে, তুই সেই কথাগুলো বলতে পারিস না ভিডিওতে? একটা মৃত্যুপথ যাত্রী যাত্রীকেও না মানুষ সাপোর্ট মানে ভালো করে সান্ত্বনা দেয়, তুমি ভালো হয়ে যাবে। তোর মুখ থেকে এগুলো কিছু বেরোয় না। আশীর্বাদ করছিস, মানে মো ঠাকুরকে ডাকছিস যে যেন কোল ভরে আসে, প্রথমবারে যেন সাকসেস হয়, কিন্তু তোর মুখ থেকে আনসাকসেস যে ঘটনাগুলো সেগুলো তুই ভিডিওতে বলে যাচ্ছিস। এটা করে কি তুই খুব মজা পাস? আর প্রতি মুহূর্তে ভিউজ কামানোর একটা নেশা হয়ে গেছে তোর, এই কোল ফাঁকা কোল ফাঁকা। আর যারা তোর কমেন্ট বক্স আলোকিত করে, ভালো কমেন্ট করে, তারা তোর না আগের ঘটনা আগের ভিডিওগুলো নো ডাউট কিছু দেখেনি, কারণ তোর সহ ক্রিয়েটাররা যারা তোকে সাপোর্ট করে তারা তো তোর আগের ভিডিও দেখেনি, এবং তোর আগের ভিডিও নিশ্চয়ই তারা দেখেনি, যার জন্য তারা ভাবে যে তোকে সবাই ওই জায়গায় অ্যাটাক করে কেন। কোল মাতৃকোল হারা, তোর রাতে ঘুম হয় না সন্তান না হলে, তোকে দেখে কোনো অ্যাঙ্গেলে মনে হবে যার ওই জায়গাটা খালি সে ওই বাচ্চা নিয়ে কথা বলতে পারে আর এত পরিমাণ মানুষকে আক্রমণ করতে পারে। একটা ধর্মেরও তো ভয় লাগে, একটা ধর্ম, অনেকে বলে না এরকম কাজ করিস না, ধর্মে সইবে না। যদিও আমি এ সমস্ত সমস্যার খুব একটা মানি না, তবুও যেখানে তোর একটা বিশাল অপূর্ণ জায়গা আছে, যেটাকে তুই মনে করিস যে মানে ভীষণ কষ্টের জায়গা, তোর ঘুম হয় না, তোর এই হয় না, সে কিন্তু তারপরেও তুই সকালবেলা উঠে লোকেদের পিন্ডি কি করে চটকাস, পিন্ডি কি করে চটকাস? তোর রোজগারের রাস্তাটা হচ্ছে এইভাবে লোককে শেষ করার মতো কথা বলে। আবার কালকে ভিডিওতে বলছিলি কি ফিতাকে কোথায় দৌড় করিয়েছিস, তা তোর কি তোকে একা দৌড় করাবে? তুইও তো দৌড় করাবে, কিন্তু কে মানে আসল দোষী সাব্যস্ত হবে সেটা দেয়। থানায় ডেকেছে কি কোথায় সাইবার ক্রাইমে ডেকেছে, গেছে, সে যে যেই হোক, তো যাওয়া মানে কি তুই জিতে গেলি? তোর এগেনস্টে ওরা কিছু করেছে, তা তুই তো কিছু নাড়াচাড়া দিবি, এটাই তো স্বাভাবিক। তো গেছে গেছে। তো তুই বলছিস তুই কারো ক্ষতি চাস না, আমি তো শুনেছি তুই অনেককেই স্ট্রাইক দিয়েছিস, দীপ্তিদিকে স্ট্রাইক দিয়েছিস, আরসকে স্ট্রাইক দিয়েছিস, তো এগুলো তোর কারোকে ক্ষতি চাওয়া না, যেচে যেচে কাউকে ক্ষতি চাওয়া না। তুই যে অনেকে এগেনস্টে এত বাজে বাজে কথা বলিস, তোকে যদি তিনটে স্ট্রাইক দিয়ে চ্যানেল উড়িয়ে দিত।
তো তুই বলতে লেগেছিস যারা যাদের কোল খালি তাদের যে কি জ্বালা, বাইরের লোকের কথা শুনতে হয়, তোর মতো বদমাইশদেরই শুনতে হয়। বলছি তো, আমার নিজের দিদিও এরকম মানে বাচ্চা কাচ্চা হয় না, তো আমার মনে হয় না কেউ কারো কাছ থেকেও কোনোদিন হার্ট হয়েছে, কেউ ওকে কথা শুনিয়েছে। তুমি বাপু লোককে তাদের সন্তান নিয়ে বাজে বাজে কথা বলবে, আর যখনই তাদের সন্তানকে আঘাত করবে তারা তো ভাই মুখ থেকে কথা বলবে। এছাড়াও তুমি তুমি এরকম বজ্জাতি করে লোকের নামে বললে তখন মুখ থেকে আসতেই বাজে কথা চলে আসে, যে এই জন্যই তোকে দেয়নি, চলে আসবে। তুই শুনেছিস মৌকে কেউ কোনোদিন বলেছে, সাথীকে কোনোদিন বলেছে? সাধন সাথী এখানে ওয়াইটিতে অনেকেই আছে, নবদা আছে, তার মিসেস মিসেস তারাও মানে মানে সন্তানহীনতা আছে তাদেরও, কিন্তু শুনেছিস কেউ কাউকে কোনোদিন মানে কেউ ওদেরকে নিয়ে এই সমস্ত নিয়ে কথা বলেছে? ওয়াইটিতে একমাত্র তোকেই এসব নিয়ে হার্ট করা হয়। তোর কোন একটা বন্ধু দত্তক নিয়েছে, তো তুই লোকের পিন্ডি না চটকে যখন দেখছিস আজন্ম নাকি তুই মার্ডার শুনতে পাবি না, তোর ইচ্ছা করে না একটা বাচ্চা দত্তক নি? হুম, আদৌ কি তুই মা হতে চাস? সমস্তটাই মানে সমানে একটা একটা করে নেগেটিভ ঘটনা তোর ভিডিওতে নিয়ে আসছিস। যে প্রথম শুরুতে কিন্তু বলেছিলি যে মৌ জানো তো যদি তোর ভিডিওটা জানি না দেখবে কিনা, তো তুই যখন জানিস যে মৌ দেখলেও দেখতে পারে তোর ভিডিওটা, তাহলে কি তোর এই নেগেটিভিটি ছড়ানো খুব দরকার? সাধে কি তুই লোকের কাছে জুতো খাস দালাল? জুতো খাওয়ার কাজ করিস তাই জুতো খাস। নোংরা অসভ্য মেয়ে, উল্টো পাল্টা কথাবার্তা বলে। এবারে বলি তোর বনুর কথা, তুই এক ভেগধারী, তোর বনু এক ভেগধারী। হুম, একটু ভিউজ যেই পঞ্চাশের নিচে নামবে অমনি শুরু হয়ে যাবে একটা করে নতুন টপিক। কাঁদতে লেগেছো আজকে ছেলের জন্য? হ্যাঁ, যখন ছেড়ে চলে এসেছিলে, বলছি তো যতই অশান্তি হোক তুমি গয়নাগাটি সমস্ত কিছু নিয়ে চলে আসলে, টান দিয়ে হ্যাঁচকা টান দিয়ে ছেলেটাকে আনতে পারলে না। ভালো মতোই যেন ছেলে তোমার কাছে আসবে না। আজকে এগারো মাস পরে হঠাৎ নেকা কান্না, চোখের জল, যদিও আমি ভিডিওটা দেখিনি, অনেক কিছু বলতে পারবো না। গতকাল একটা দেখেছিলাম বিপত্তারিণী পুজোর জন্য অনেক কিছু জোগাড় জানতি করছে, কিন্তু আজকে শুধু টাইটেলটা দেখেছি এবং নিচে যে চোখের জলের মানে কান্নার যে একটা মানে থাম্বনেলের সঙ্গে ফটো দিয়েছে, তাতেই বোঝা যাচ্ছে যে চোখের জল তো অবশ্য করেই ফেলেছে। হ্যাঁ, তো এই চোখের জলটা আগে কোথায় ছিল? বিশেষ করে যখন ও বাড়িতে পা রেখেছিলে, চলে আসার পর একদিনই তো পা রেখেছিলে রিকভারির দিন, তখন আমরা সবাই এক্সপেক্ট করেছিলাম এবং সবাই বলেছিল একবারও কি দেখতে ইচ্ছে করে করেনি বাচ্চাটাকে? একটা মা কি করে এই দশ এগারো মাস বাচ্চাটাকে ছেড়ে আছে বলো তো? বাচ্চা কথা ভেবেও তো ও বাড়ির দোরগোড়ায় গিয়ে পড়ে থাকার মতো। আমার তাই মনে হয় যে বাচ্চাটাকে একটু দেখতে দাও আমাকে। এখন অব্দি কোনো সেরকম কিছু কেস বা কিছু করা গেছে কি যাতে বাচ্চাটাকে একটু ধরা ছোঁয়া যায়? একটু কি ছুতে ইচ্ছে করে ওই ছোট ছোট কচি কচি হাতগুলো? আজকে চোখের জল ফেলছো শুধুমাত্র ভিউজের জন্য।
ভিউজটা যাতে আপ হয়, লোকেদের সহানুভূতি যেন পাওয়া যায়, সেই জন্য বাচ্চাকে নিয়ে গেম খেলছো। এবং ছেড়ে আসার প্রায় সাত মাস ধরে বাচ্চার নামগন্ধ ভিডিওতে দেখা যায়নি, নামগন্ধও না। উপরন্তু সেটা না হয় ঠিক আছে দেখাওনি, তুমি তোমার মানে কষ্টটাকে দেখাতে চাওনি, কিন্তু এই যে এত আনন্দ ফুর্তি কি করে আসে গো? বাচ্চারা আমাদের কাছে আছে, তবুও বাইরে গিয়ে একটা রোল একটা ফুচকা পর্যন্ত খেতে ইচ্ছে করে না যে না সঙ্গে ছেলে মেয়ে কেউ নেই। আর তুমি একা একা বা ওইটুকুনি একটা, তাও তো ছেলে মেয়ে বড় হয়ে গেছে জানি, ওরাও বন্ধু বান্ধবের সঙ্গে বেরিয়ে, বিশেষ করে ছেলে অনেক রকমই কিছু খেতে পারে। এই তো আজকে সানডে বেরিয়ে গেছে, লাঞ্চ করবে বন্ধুদের সাথে, খেলাধুলো করে ফিরবে, এখন অবধি ফেরেনি। তো সেই জন্য আমরা আমরাও চাউমিন অর্ডার করে এনে খাইয়ে খেলাম। তো তবুও ওর জন্য তো খানিকটা রেখে দিয়েছি। বলছে মেয়ে আর বর বলছে যে ও তো ভালো মন্দই খেয়ে আসবে, তবু যেন মনে হয় না ঠিক আছে, হ্যাঁ আমি আমার আমার আমি মা তো রেখে দিই, যতই ও খেয়ে আসুক। আর তুমি এই সারা দুনিয়া ঘুরে ফুর্তি মারলে, ভ্যালেন্টাইন, সরস্বতী পুজো, কোন এই বাগান, কোন ওই কি তোমার এই টাকি জলাধার পার্ক, ঠিক মনেও নেই ভিডিওগুলো ঠিক। তো সেখানে গিয়ে কন্টিনিউয়াস খাওয়া দাওয়া, বাড়িতে তো লেগেই আছে ভালো মন্দ। এই মাটন বা চিকেন যখন মুখে দাও মনে পড়ে না, যতই বাচ্চাটা ওখানে খাক, একবারও কি মনে পড়ে? খাও কি করে? এখন বলবে না খেয়ে কি বাঁচবো না, না খেয়ে বাঁচবো না। এই ধরনের কাজ করো কি করে একটা বাচ্চার মা হয়ে? বাচ্চার মা হয়ে এগুলো আসে কোথা থেকে? বাচ্চার মুখের দিকে তাকিয়ে তো অনেক কিছু ভুলে থাকা যায়, অনেক কিছু, শুধু বাচ্চার মুখের দিকে তাকিয়ে। আর তুমি বাচ্চাটাকেই ভুলে গিয়েছো আর সমস্ত কিছু মনে রেখেছো। আবার ভিউজ কামানোর জন্য এখন চোখের জলে নাকের জলে এক হচ্ছ। রিকভারির দিন রিকভারির দিন যেভাবে মানে গেছিল, এটা কোথায় ওটা কোথায় সেটা নেব, নিতেই হবে, আমার জিনিস নেই, কোথায় কোথায় কাঁথা, যার জন্য আজকে ওয়াইটিতে নামই হয়ে গেছে কাঁথা কুড়ানি। হ্যাঁ, যেভাবে সব কাঁথা জামা কাপড় গোছগাছ করছিলে, কেউ তো আমরা শুনিনি, তাহলে তো ভিডিওতে উঠতো যে একবার ছেলেটাকে একটু দেখবো, একবার ছেলেটাকে একটু ছোবো। খাট বিছানা পত্র চুলোর দুয়ারে যাক, আর ওই খাটটা টেনে নিয়ে আসা হয়েছে যেই খাটে বাচ্চাটা ঘুমাতো। হ্যাঁ, সঙ্গে হয়তো বাচ্চার বাবা ঘুমাতো কি ঠাম্মা ঘুমাতো সেটা আলাদা কথা, কিন্তু বাচ্চাটা তো ঘুমাতো। অনেক কোটি টাকা দাম, রোজগার তো ভালোই হয়, তুমি তো একটা খাট যখন তখন কিনে নিতেই পারতে। হুম, সেই খাটটাকে টেনে নিয়ে এসছিলে, তখন মনে পড়েনি যে এই শীতকালে হ্যাঁ খাট পাবে কি খাট কিনবে সেটা আলাদা কথা, যে একটা দিন হলেও যে এই শীতকালটাতে বাচ্চাটা খাটটায় ঘুমায়, আমি ওটাকে টেনে নিয়ে আসবো। ওটার মধ্যে কি বাচ্চার স্মৃতি ছিল? বাচ্চার স্মৃতি ছিল যে জিনিসগুলোতে, একটা খেলনা, একটা জামা, একটা কাপড়, সেটা কি নিয়ে আসা হয়েছে? কেউ তো দেখেনি, কেউ দেখেনি সেটা নিয়ে আসার, আমার সেটা যে তুমি নিয়ে এসছো। আজকে চোখের জলে নাকের জলে এক শেষ হচ্ছ। অত সহজ সবকিছু ভুলে যাবে? এটা তো বোঝাই যাচ্ছে কুমিরের কান্না, কুমিরের কান্না।
ফ্ল্যাটটা নিয়েছো একটা ভাড়ার ফ্ল্যাট কি না বাচ্চার কথা ভেবে ভাড়ার ফ্ল্যাটে যায়, যে বাচ্চার বিশাল বাড়ি, নিজের জন্মভিটা বিশাল, তারপর আরো মামা বাড়িতেও আছে দোতলা বাড়ি, যেরকমই হোক, সেখানে এক চিলতে জায়গা মিলল না, সবার মধ্যে থাকতো উঠোনে খেলে ধুলে। আমরা তো জানি ফ্ল্যাটে থাকা আর বাড়িতে থাকার মজা। এই ফ্ল্যাটে উঠোন না কিচ্ছু না, চার দেওয়ালে গন্ডির মধ্যে। যে বাচ্চা ওইরকম সুন্দর একটা বিশাল জায়গায় খেলছে ধুলছে, সে সেকে তাকে যদি কোনোদিন পাও কাছে, মামা বাড়িতে জায়গা হবে না তার? মামা বাড়িতে কি উঠোনে বা কোথাও একটু ঘর করে নেওয়া যেত না বাচ্চাটার জন্য, যেখানে বাচ্চাটা সুন্দর পাড়ায় একটা মানে গাছগাছালির মধ্যে মানুষ হতো, যেটাও ছোটবেলা থেকে হয়েছে। একটা ভাড়ার ফ্ল্যাট নিয়ে অ্যাটিটিউড এমন যেন কোন একটা লাক্সারিয়াস কি একটা নিয়ে নিয়েছে, বাচ্চার ভবিষ্যতের কথা ভেবে আমি এই ভাড়ার ফ্ল্যাট নিলাম, আজকে এখানে ভাড়া থাকবো, কাল ওখানে ভাড়া থাকবো। যদিও শুনছি অনেকের কানাঘুষো ভিডিওতে ফ্ল্যাটটা নাকি কিনবে বা যাই করবে, তো দেখা যাক। বাচ্চার কথা ভেবে সমস্ত কিছু করছো, বাচ্চাটাকে কি নেওয়ার চেষ্টা করেছো? শুধু মুখে ভিডিও করে চেষ্টা করলেই হবে, এদিক ওদিক দৌড়ালেই হবে? আজকে এগারো মাস কি করে ঘুমাও রাত্রে, আমি শুধু সেই কথা ভাবি। একটা দিন একটা বেলা ছেলে মেয়েকে ছেড়ে, বিশেষ করে এখন ছোট থাকে, বড় হয়ে গেলে আলাদা কথা, ওইটুকুনি একটা দুধের শিশু, মনে পড়ে না তিন বছরে কোনোদিন ছেলেকে হোক বা মেয়েকেও কোনোদিন একা ছেড়ে এ পাশের ঘরেও ঘুমিয়েছি। কি করে থাকো, এটা একটা বিশাল কোশ্চেন। তুমি একটা মা হয়ে আজকে মানে সন্তান ছাড়া, আর আরেকজন ডাইনি আছে, সে মা হতে চায় অথচ লোকের বাচ্চাকে নিয়ে যাচ্ছে তাই কথা, আর নিজের ওই সন্তানহীনতাকে বেঁচে বেঁচে ওয়াইটি থেকে টাকা রোজগার করা, যে যার মানে ওই দিকটা ফাঁকা। আমি দেখেছি ম্যাক্সিমাম ক্ষেত্রে একটু নরম সরম হয়, কিছু করার আগে ভাবে যে বাবা আমি করবো না, যদি আমার আরো কোনো বিপদ হয়, যদি আমার বাচ্চা আসেও, যদি আমার কাছে বাচ্চা থাকেও, আমি খারাপ কিছু করবো না বাবা। হুম, প্রতিনিয়ত ক্যামেরা অন করে লোকেদের বাচ্চাকে নিয়ে বলা, আবার বললে পরেই বলবে বাচ্চা নিয়ে গেম খেলছো। যাদের বাচ্চা হয়েছে তাদের বাজে কথা বললে তারা তো সেটা নিয়ে কথা বলবেই। তো দালাল দিদি এখনো মানে কোল ভরাতে পারলে না, তার আগেই সেটাকে নিয়ে গেম খেলছো, তার আগেই সেটাকে নিয়ে গেম খেলছো, কবে কে কি খারাপ কথা বলে রেখেছে সেটা ধরে টানছো। কিন্তু আমি যেটুকু জানি ওয়াইটিতে তোমার মতো বাজে আর নোংরা কথা মনে হয় না আদৌ কেউ বলেছে, মনে হয় না আদৌ কেউ বলেছে, যতই একে তাকে ওকে দলে টানো, তোমার মতো বাজে কথা অনেকেই বাজে কথা অনেকেই খারাপ কথা বলেছে। তোমাদের সময়কার যখন তোমাদের রাজ চলতো, হুম, আজ থেকে দু আড়াই বছর হয়তো আগে যখন তোমরা চ্যানেল খুলেছিলে, তোমাদের ভাষা আতঙ্কে লোকেরা ভয় পেত তোমাদের সঙ্গে মুখ লাগাতে।
তুমি আবার আজকে আরেকজনকে সতী বলছো, নিজে যে জলের ধোয়া সতী হয়ে হতে চাইছো। সবসময় একটাই কথা, আমি কারোর ক্ষতি চাইনি, আমি কারোর খারাপ চাইনি, আমাকে সবাই, আমার পেছনে কেন সবাই লাগে। একবার আয়নায় নিজের মুখটাকে একটুখানি দেখো। আর ওই ভেড়াটা, হাজবেন্ডটা বলেছি না, ওটা হচ্ছে হাড়ে বজ্জাত। ওই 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 ঘোড়ার থেকেও ঘোড়ার থেকেও ঘোড়ার ওই ঘোড়ার বর হচ্ছে গাধা, ওটা হচ্ছে মানে হাড়ে বজ্জাত। তো মৌকে এটাই বলবো, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিওই দেখবে না এই সময়, শুধু দালাল কেন, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখা বন্ধ করো। শুধু ব্লগ চ্যানেলগুলো আর যা তোমার ভালো লাগে ব্লগ করো, যদি টিভি থাকে টিভি টিভি দেখো, অনেক কিছুই দেখো। বিশেষ করে দালালের ভিডিও তো প্রশ্নই আসে না। আর শোন দালাল, মৌকে অন্তত জ্ঞানটা তুই দিতে যাস না, জ্ঞান দিতে গিয়ে তার ক্ষতি করছিস, তোর জ্ঞান লোকের ক্ষতি করে, বুঝলি তো? আমি অবাক হয়ে গেলাম, তোর আজকে এই কথাগুলো বলতে হলো। শুরুতে বললি মৌ যেন তোর ভিডিও, যদি তোর ভিডিওটা দেখে, তুই সেটা এক্সপেক্ট করলি যে মৌ হয়তো তোর ভিডিও দেখলেও দেখতে পারে, সেখানে তুই এতগুলো বাজে কথা কি করে বললি? অনেকে সাকসেস হয়নি, এ সাকসেস হয়নি, সাকসেস রেট এখানে কম ওখানে কম, এগুলো কি তোর না বললেই নয়? এত নেগেটিভ তোর ইয়েতে, একটা কিছু পজিটিভ ভাবতে পারিস না যে দুটো নেগেটিভ হয়েছে আর আটটা পজিটিভ হয়েছে, এটাও তো বলতে পারিস। বদমাইশ মেয়ে কোথাকার, অসহ্য লাগে। একজন চোখের জলে নাকের জলে ন্যাকামো মারতে শুরু করেছে, আর একজন দালাল দালাল মৌকে নেগেটিভ জিনিস ছড়িয়ে আবার বলছে মৌ ওটা দেখো, মৌয়ের ভালো তোকে চিন্তা করতে হবে না। এত যদি ভালোবাসিস, ভালো কথা বলছিস, নাম নিতে পারিস না কেন? এত ভয় কিসের? একসময় তো লেগেছিলি না মৌয়ের পেছনে, একটা খারাপ কথা বলেছিলি, হ্যাঁ, সেই জন্য এখনো তুই মৌকে রাখিস বউরানি আর কল্লোলকে হিল্লোল, কারো নাম ধরে রাখতে পারিস না। আগে যে বোনের নামও ডাকতি, দুদিন পরে তার চেয়েও হয়ে গেল মিনা। মানে এতটাই তুই ক্রাইম, মানে মানে তোর এই ক্রিমিনাল মেন্টালিটি, কারুকে নাম ধরে ডেকে কন্ট্রোভার্সি করা মানে ইয়েই নেই তোর মধ্যে, ক্ষমতাই নেই। দেখ আমি অবাক হয়ে গেলাম, এত যদি ভালো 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 কথা বলিস তাহলে মৌকে এখনো নাম ধরে রাখতে পারছিস না কেন? অন্তত মৌ তোর মতন নোংরা মেয়ে না যে তোকে স্ট্রাইক দেবে এইসব কথা বললেও। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই অবধি, মাথা খুব গরম হয়ে গেছে, একে নিয়ে ভিডিও সত্যি করতে ইচ্ছা করে না। দেখলাম বাচ্চা সংক্রান্ত কিছু লিখেছে, কিউরিসিটিতে গেলাম, দেখি কি ভালো ভালো কথা বলছে, ঠিক আছে ভালো কথাই বলছে, ঠিক দেখি হ্যাঁ ঠিক বাজে কথা, মুখ থেকে ভালো কথা কিছু বেরোবে না, খারাপ কথাটাই আগে বেরোয়। নেগেটিভ মহিলা, নেগেটিভিটিতে ভর্তি, এর ভিডিও না দেখার অনুরোধ মৌকে করছি।